মুর্শিদাবাদের বেশ কিছু থানা যেমন ওই ঘটনাটা ঘটেছে ঘটেছেগঞ্জ থানায় এখনো লালগোড়া থানা বড়ুয়া থানা আমার ভরতপুর থানা এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব সাহস্তা করতে কিন্তু আমার হাত পায়ে বেড়িয়ে দেওয়া আছে আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে তার জন্য এইসব থানাগুলা যে ওই বা সাধারণ মানুষের উপরে যে জুলুম অত্যাচার টর্চারিং করে আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না কিসের ভয় আপনাদের আপনারা সৎ সাহস নিয়ে এইসব খবরগুলো করুন পুলিশের চমকানি থেকে ভয় করবেন না পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে আপনাদের ভিতরে সবুটু কেস করে রাতের অন্ধকারে তুলে আনে আমাকে খবরটা দেবেন আমি আপনাদের পাশে আছি এটা আপনাকে পরিষ্কার বললাম